প্রিয় দর্শক, চ্যানেল সিক্সটিনের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে যে ঘটনাটি ঘটেছে, যে ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে, রিসেট বাটন পুশ করার পরে যে ঘটনাগুলো ঘটেছে ধারাবাহিকভাবে, তারই একটা অংশ আমরা ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে দেখেছি। সেখানে বীর মুক্তিযোদ্ধাদের উপর অযাচিতভাবে হামলা করা হয়েছে, জুলাই যোদ্ধারা হামলা করেছে, মুক্তিযোদ্ধাদেরকে নাজেহাল করেছে, অকথ্য ভাষায় গালাগালি করেছে। সেখানে মুক্তিযোদ্ধাদের সাথে আমাদের একজন তরুণ উপস্থাপক, রাজনৈতিক বিশ্লেষক মঞ্জুরুল আলম পান্নাও ছিলেন। মঞ্জুরুল আলম পান্না এর আগে জাতীয় প্রেস ক্লাবে একটা মুক্তিযোদ্ধাদের অনুষ্ঠানে সেখানেও ছিলেন, এখানেও ছিলেন। কিছুদিন আগে আবার মঞ্জুরুল আলম পান্নাকে নিয়ে ব্রিগেডিয়ার আজমি তিনি একটি স্ট্যাটাস দিয়েছেন এবং মঞ্জুরুল আলম পান্নাকে হুমকি দেওয়া হয়েছে। কারণ মঞ্জুরুল আলম পান্না সত্য কথা বলেন, ন্যায়ের পক্ষে কথা বলেন। আর মঞ্জুরুল আলম পান্না পাকিস্তানি একটা পত্রিকা, অনলাইন পত্রিকার উপর একটা বিশ্লেষণ করেছিলেন, সেখানে আজমির, ব্রিগেডিয়ার আজমির কথা ছিল এবং তার সম্পৃক্ততার কথা সে বলেছেন। এবং তারপর থেকে এই যে ব্রিগেডিয়ার আজমি মঞ্জুরুল আলম পান্নাকে নানান হুমকি দিয়ে চলেছেন, হুমকি দিচ্ছেন। মঞ্জুরুল আলম পান্না সে বিষয়গুলো নিয়ে কয়েকটা ভিডিও করেছে এবং তিনি তার পত্রিকা থেকে তিনি যে পাঠ করেছেন সেটি তিনি বলেছেন। এখানে তারকে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানানোর কোনো কারণ তিনি দেখেন না। মঞ্জুরুল আলম পান্না যখন এখানে গেলেন এই ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে, অনেকে তাকে বারণ করেছিল যে আপনি যেন না, সাবধানে থাকেন, রিসেট বাটন পুশ করা হয়েছে অনেক আগেই, কাজেই যে কোনো বক্তা ভালো কথা বলুক, যারাই ভালো কথা বলছে, সত্য কথা বলছে, ন্যায়ের পথে কথা বলছে, ন্যায়ের কথা বলছে, তারাই গ্রেপ্তার হয়ে যাচ্ছে। তার মানে সমস্ত ভালো মানুষ আওয়ামী লীগের ছিল, এটা সরকার প্রমাণ করে দিচ্ছে। আপনারা জানেন যে আমাদের বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমানের উপর আক্রমণ, নানান কথাবার্তা চলছে তাকে নিয়ে। আমাদের কলিমুল্লাহ স্যারকে গ্রেপ্তার করা হয়েছে, সলিমুল্লাহ স্যার বাইরে আছে। নানানভাবে যারাই কথা বলেন, প্রফেসর আবুল বারাকাতকে গ্রেপ্তার করা হয়েছে, কামাল পাশা চৌধুরীকে গ্রেপ্তার করা হয়েছে, আরও অনেককে হুমকি দেয়া হচ্ছে এবং সতর্ক করে দেয়া হচ্ছে। মঞ্জুরুল আলম পান্না সাহসিকতার সাথে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে গেছেন এবং তিনি জানেন যে আমাদের প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যেহেতু বলেছেন যে আপনারা মন খুলে সমালোচনা করুন, অনেকে বলছেন তিনি পরের কথাটি বলেননি, সমালোচনা করে দেখেন, আপনাদেরকে দেখাবো, সেটি হচ্ছে। এবং বারবার তিনি সেই নজির রাখছেন, মুক্তিযোদ্ধাদের অপমান করা, সাধারণ মানুষকে বা মৃত্যুর মুখে ঠেলে দেওয়া, সন্ত্রাস, ভায়োলেন্স, মারামারি, অগ্নিসংযোগ।
সেগুলো তিনি অত্যন্ত সাহসিকতার সাথে সুন্দরভাবেই করছেন। সেখানে সত্য কথা যারা বলেন, ন্যায়ের কথা যারা বলেন, মানুষের কথা যারা বলেন, গণমানুষের কথা যারা বলেন, তাদেরকে বাকরুদ্ধ করে দেওয়া হচ্ছে। সর্বশেষ শিকার মুক্তিযোদ্ধারা যে ষোলো জনকে গ্রেফতার করা হয়েছে, ঢাকা ইউনিভার্সিটির শিক্ষক সহ লতিফ সিদ্দিকী সহ, সাথে মন্জুরুল আলম পান্না, এবং তাদের বিরুদ্ধে সন্ত্রাস দমন আইনে মামলা হয়েছে। আবার কিছুদিন পর হয়তো দেখা যাবে খুনের মামলা দেওয়া হচ্ছে তাদের জন্য। তো মন্জুরুল আলম পান্না আমার টকশোতেও কয়েকবার এসেছেন এবং বলেছেন, এবং আমরা তাকে নিয়ে আতঙ্কিত হই। তিনি অত্যন্ত সাহসের সাথে কথা বলে যাচ্ছেন। আরও অনেক সাংবাদিকও এখন কথা বলছেন, কিন্তু তাদের কি পরিণতি হবে সেটা এখনো বুঝতে পারছি না। তবে মন্জুরুল আলম পান্না সহ আজকে যে অন্যায়ভাবে ষোলো জনকে গ্রেপ্তার দেখানো হলো, সন্ত্রাস দমন আইনে তাদের বিরুদ্ধে মামলা হচ্ছে, এটা তীব্র নিন্দা জানাই। এবং মন্জুরুল আলম পান্নার মতো একজন সাহসী মানুষ, সৎ পথে ন্যায়ের পথে কথা বলার জন্য একজন মানুষ, উপস্থাপক, বিশ্লেষক, তার আশু মুক্তি চাই। এবং সেই সাথে অন্য আরও পনেরো ষোলো জনকে যাদেরকে গ্রেফতার করা হয়েছে বিনা কারণে, বিনা কারণে সন্ত্রাস দমন আইনে তাদের বিরুদ্ধে মামলা হয়েছে। তারা কি ওখানে সন্ত্রাস করতে গেছে? ঘোষণা দিয়ে তারা ওখানে গেছে মঞ্চ একাত্তরের ব্যানারে ঘোষণা দিয়ে গেছে, কথা বলতে গেছে, সভা সেমিনার হয় না সেভাবে গেছে। এটা তো কাউকে হত্যা বা কারো বিরুদ্ধে ষড়যন্ত্র অথবা অস্ত্র নিয়ে ঝনঝনানি নিয়ে সেখানে যায়নি যে অস্ত্রবাজি করবো সেখানে। সেটা কেন আপনারা দেখছেন নিশ্চিন্ত মনে কারা আক্রমণ করেছে? জুলাই যোদ্ধারা। আইন শৃঙ্খলা বাহিনীও দেখে না দেখার ভান করেছে, এবং তারাই আবার ওই যারা আজকে সেমিনার ডেকেছেন তাদেরকে গ্রেপ্তার করে নিয়ে গেছে। হাস্যকর এবং বিচিত্র রকমের ঘটনা বাংলাদেশে ঘটছে। মন্জুরুল আলম পান্না সহ ষোলো জনকে গ্রেপ্তার করে সরকার আরও একটা ন্যাক্কারজনক ঘটনার জন্ম দিল। এর তীব্র নিন্দা জানাই। ধন্যবাদ।